সালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। জীবিকা, জীবন, আয়ু, যদি আপনার আয়ু বৃদ্ধি করতে চান, আপনি লং টাইম পৃথিবীতে বাঁচতে চান, তাহলে আপনাকে কিছু কাজ করতে হবে। একই কাজের মাধ্যমে আপনার আয়ু বৃদ্ধি পাবে, আপনি পৃথিবীতে লং টাইম বেঁচে থাকতে পারবেন এবং আপনার রিজিক বৃদ্ধি পাবে। আপনার খাবার দাবারের পেরেশানি থাকবে না, টেনশন থাকবে না। সেই কাজটা হচ্ছে কি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ তার জীবিকা বৃদ্ধি করতে চায় এবং রিজিক বৃদ্ধি করতে চায়, তাহলে সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে, আত্মীয়দের সাথে সে যেন ভালো সম্পর্ক রাখে, তাদের সাথে সর্বদা যোগাযোগ রাখে, তাদের সাথে ভালো ব্যবহার করে। বুখারী 5985 নাম্বার হাদিস। তাহলে আমরা আত্মীয়তার সম্পর্ক যদি ধরে রাখতে পারি, বৃদ্ধি করতে পারি, তাহলে আমাদের আয়ু বৃদ্ধি পাবে। তো অনেকে দেখা যায় আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক খুব একটা রাখেন না বর্তমান জমানায়, এবং বাসায় মেহমান আসলে, আত্মীয় আসলে তারা খুশি হয় না, তাদেরকে কি খাওয়াবে, কিভাবে খাওয়াবে, কোথায় থাকতে দেবে, কোথায় ঘুমাবে, এই যে এই ধরনের একটা টেনশন মনের ভিতরে কাজ করে। আত্মীয় কিন্তু ঘরে এমনি এমনি আসেন না। মহান রাব্বুল আলামিন যখন খুশি হয় তখনই কারো ঘরে আত্মীয় পাঠায়, মেহমান পাঠায়। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করেছিলেন যে আল্লাহ, আপনি যদি কোনো মানুষের উপরে খুশি হয়ে যান তাহলে কি করেন? তখন আল্লাহ বলছিল, আমি কোনো ব্যক্তির উপরে, কোনো মানুষের উপরে খুশি হইলে তার ঘরে মেহমান পাঠাই। তার মানে মেহমান আপনি চাইলেই আসবে না, আপনার ইচ্ছা মেহমান আসবে না, মেহমান আসবে যদি আল্লাহ পাক পাঠায়। তাহলে আপনি যদি সেই মেহমানকে আপ্যায়ন করতে পারেন, ভালো করে যত্ন করতে পারেন, মেহমানের সাথে ভালো ব্যবহার করতে পারেন, তাদের সাথে সুসম্পর্ক তৈরি করতে পারেন, তাহলে আশা করা যায়, আশা করা যায় না, অবশ্যই ইনশাআল্লাহ তাআলা আপনার আয়ু বৃদ্ধি পাবে, আপনি লং টাইম পৃথিবীতে বেঁচে থাকতে পারবেন, আর রিজিক সেটাও বৃদ্ধি পাবে। আল্লাহ পাক যেহেতু আপনার ঘরে মেহমান পাঠাইছেন, ওই রিজিক, ওই ব্যক্তির রিজিকের মালিককে আল্লাহ, তার মানে তার রিজিক মহান রাব্বুল আলামিন আপনার ঘরে ঢুকাইয়া দিছেন। অতএব মেহমানদের সাথে সুসম্পর্ক তৈরি করুন, লং টাইম পৃথিবীতে বেঁচে থাকুন, ভালো ভালো রিজিকের ব্যবস্থা করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।